আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সব ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আমরা বাজারে চলে এসেছি। আজকের যা যা রান্না হবে তা তা কেনার জন্য। দেখতে পাচ্ছেন শুকনো বাজার, পোলার চাল, সাথে আছে গরুর গোস্ত, মুরগির গোস্ত, সবকিছু দেখতে পাবেন আজকে। সাথেই থাকুন, দেখতে থাকুন।
এই কি কি রান্না হয়েছে ইয়া দেখে তো। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে রোস্ট। মাশাআল্লাহ, রোস্ট হয়ে গেছে আমাদের। আর তারপর দেখি, এরপর হইল গরুর গোশত। মাশাআল্লাহ। আর এখানে পোলাও রান্না হচ্ছে। তো রান্না বান্না চলছে। এখন বাজে রাত 8টা। এশার নামাজ আমরা এখন আদায় করে ফেলবো। নামাজ পড়তে পড়তে আমাদের খাবার প্রস্তুত হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আমরা খাবার দিচ্ছি। দেন খাবার দেন। এই যে আমাদের পোলাও আর হচ্ছে মুরগির রোস্ট। আমরা এখন খাবারগুলো দিয়ে দিচ্ছি। খাবার খাওয়াচ্ছেন এক প্রবাসী এক ভাই, তিনি প্রত্যেক বছরেই মাদ্রাসায় খাবার দিয়ে থাকেন। সেই সুবাদে এবারও তিনি খাবার দিয়েছেন। সব ছাত্র ভাইরা দেখেন সিরিয়ালে চলে এসেছে।
খানা সামনে আসিলে এই দোয়া পড়িতে হয়। খানা সামনে আসিলে এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহ।
ইমরান, কি অবস্থা? হ্যাঁ, মুরগি রান খাওয়া হয়েছে? হ্যাঁ, কামড় দিয়ে ভাঙ, এমনি এমনি ভাঙবো, ভাঙছে। রান পাইছে কেটে কেটে? আনাসে রান পাইছে? রান পাইছো?
আলহামদুলিল্লাহ খাবার খাচ্ছে, শেষ পর্যায়ে অনেক খাবার খাওয়া শেষ করতেছে। খাওয়া শেষ, খাওয়া হয়েছে, কেমন হয়েছে, মজা হয়েছে? আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, যেহেতু বাচ্চারা খাওয়া দাওয়া শেষ চলে যাবে। যারা মাদ্রাসা আবাসিক থাকে তারা থাকবে, আর যারা বাসা থাকে তারা চলে যাবে। এই আস্তে আস্তে আস্তে।